সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বেলের চারা, যদি বলা হয় কদবেল, এবং জাতের কথা যদি বলতে হয় এটা কিন্তু থাই কদবেলের চারা। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন ফুল সহ হবে। এই যে দেখেন, আমি যদি গাছটা দেখাই দর্শকবিন্দু, এই গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। দেখেন কতটা সুন্দর, এবং গাছের কোয়ালিটিগুলো যদি দেখায় দর্শকবিন্দু কতটা ঝোপালো এবং গোড়াগুলো কতটা মোটা এবং ফুল সহ হবে। গাছটা হাইটটা দেখতে পাচ্ছেন কতটা, পাঁচ থেকে ছয় ফিট কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে গাছগুলো, এবং প্রত্যেকটা গাছই কিন্তু ফুল সহ হবে। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতটা সুন্দর ফুল চলে আসে। এই গাছগুলো থেকে কিন্তু এবছরই অনায়াসে দর্শকবিন্দু ফুল ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। আর গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং সতেজ গাছ, এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দর্শকবৃন্দ, আপনাদের যদি আপনারা অনেক প্রশ্ন করেন ভাই এই গাছগুলো আমরা কিভাবে পাবো, তাদেরকে বলে রাখি আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি, এবং প্রত্যেকটা জেলায় উপজেলা পর্যন্ত আমরা উপজেলা পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবৃন্দ, এই গাছগুলো থেকে এবছর যদি আপনারা চাইলে গাছগুলো বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু অনায়াসে এবছর রোপণ করলে এবছরে কিন্তু এই গাছগুলো থেকে ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। এবং গাছগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দর্শকবৃন্দ, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এবং গাছগুলোর দামের কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই থাই কদবেলের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালদা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের নার্সারি থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।